জয়েন হয়ে গেলাম, আপনারাও জয়েন হয়ে যান। আজকে আসছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৎস্য আড়তে। আমরা প্রথমে দেখাচ্ছি অনেক বড় বড় কাতলা বিক্রি হচ্ছে তিনশো দশ টাকা করে, যেগুলোর ওজন হবে প্রায় তিন কেজির মতো। তিনশো বিশ টাকা দাম উঠেছে। দেখুন আপনারাই দেখুন, তিন কেজি ওজনের হবে, তারপরে তিনশো বিশ টাকা বিক্রি হয়ে গেল কাতলাগুলো। তো দর্শক, চেষ্টা করব সরাসরি আপনাদেরকে আপডেট জানানোর জন্য। সঙ্গে থাকুন। এখানে আবারও ছোট বড় দেড় কেজি এক কেজি ওজনের কাতলা আসছে এবং দুই কেজিও আছে। দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ টাকা দাম উঠেছে দর্শক। পাশেই দেখুন অনেক বড় মাছ আসছে, আপনার গ্রাস কাপ। দেখুন কত বড় গ্রাস আসছে দর্শক, গ্রাস কাপ আসছে অনেক বড়। দুশো ষাট টাকা দাম উঠেছে এই কাতলাগুলো। দুশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিক্রি হলো দুইশো পঁয়ষট্টি টাকা। দেখুন কিভাবে লাভ হচ্ছে দর্শক, গ্রাস কাপ যে লাভ দেয় মাছে, এত বড় মাছ পাঁচ কেজির উপরে হবে। দুইশো পঁচাত্তর টাকা দাম উঠেছে। দুইশো পঁচাত্তর টাকায় গ্রাস কাপ গুলো বিক্রি হলো, পাঁচ কেজির উপরে ওজন হবে, পাঁচ কেজির উপরে ওজন হবে। দেখুন আরো মাছ নামানো হচ্ছে দর্শক শ্রোতা, রুই মাছ আসছে দর্শক। আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা আপনারা কমেন্টে জানাবেন। এখানে দেখুন আবারও রুই মাছ আসছে, দেড় কেজি ওজনের, দেড় কেজির উপরে হবে কিছু কিছু রুইগুলো। দুশো আশি টাকা ওই রুইগুলোর দাম উঠেছে, দেড় কেজি ওজনের রুই হবে পঁচাশি টাকা, দুইশো পঁচাশি টাকা দাম উঠেছে, দুশো পঁচাশি টাকা।
গাজীপুরের এই কালিয়াকৈরের এই আড়তে এত পরিমাণে মাছ আসে সকালে, যা এগুলো আসে গাজীপুরের সরি উত্তরাঞ্চলের বিভিন্ন জেলা থেকে, বিশেষ করে রাজশাহী, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মুক্তাগাছা, মৌচাক এইসব অঞ্চল থেকে মাছগুলো আসে। প্রিয় দর্শক, আমরা এখানেও দেখতে পাচ্ছি রুইগুলো বিক্রি হচ্ছে হাঁকডাক করে। Livestock Bazaar BD প্রতিদিনের মাছের বাজার তো আপডেট দিয়েই থাকে, পাশাপাশি নিত্য পণ্য সহ অন্যান্য দরদামগুলো বাজার আপডেট দর জানিয়ে থাকে। দর্শক, আমরা এখন প্রতিদিনই আপনাদেরকে জানিয়ে যাচ্ছি মাছের আপডেটগুলো সরাসরি লাইভে এবং নিয়মিত ভিডিও কন্টেন্ট আপলোড করে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। দুইশো পঁচানব্বই টাকায় বিক্রি হলো সিলভার কাপ আসছে। প্রিয় দর্শক, চলুন সামনে এগিয়ে যাই, আর একটু সামনে দেখাই আপনাদেরকে। আমরা আজকে সরাসরি যে দেখাবো আপনাদেরকে। দেখুন এখানেও মাছ আসছে অনেক, এখানেও কাতলা বিক্রি হচ্ছে। দেখুন কাতলা বিক্রি হচ্ছে এখানে। প্রিয় দর্শক, এখানে বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি কাতলা, কারফিশ, আরো অন্যান্য বারো মিশালি। দর্শক দেখুন, ওই এত বড় লম্বা আড়ত, একদম ওই পাশে দেখাই যায় না, চোখে পড়ে না। দেখুন দর্শক, কাতলাগুলো বিক্রি হচ্ছে। পাশে একটা চিতল মাছও আছে সাথে।
প্রিয় দর্শক, চলুন আমরা আড়তটা ঘুরে দেখাই আপনাদেরকে আড়তটা কত বড়। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার এই আড়তটি, মৎস্য আড়তটি। সঙ্গে থাকুন। দেখুন দর্শক, আমরা হেঁটে যাচ্ছি এই আড়তে দিয়ে, অনেক বড় একটি আড়ত। এখানে দেখুন গুড়া মাছ, এখানে তেলাপিয়া মাছ বিক্রি হয়ে গেছে, তেলাপিয়া বিক্রি হয়েছে। প্রিয় দর্শক দেখুন, সঙ্গে থাকুন। আমরা একদম আড়তের অপর প্রান্তে চলে যাব, সঙ্গে থাকুন। আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই আড়তটা। দেখুন দর্শক, এখানেও বিক্রি হচ্ছে মাছ। এখানেও দেখতে পাচ্ছি কাতলা মাছ বিক্রি হচ্ছে। দর্শক দেখুন, এখানে আপনার ছোট ছোট কারফিশ গুলো বিক্রি হচ্ছে। দেখুন দর্শক, আপনারা কমেন্ট করবেন যে আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। চেষ্টা করি আমি কথাগুলো বুঝিয়ে বলার জন্য। দেখুন কত সুন্দর সুন্দর মাছ আসছে দর্শক, এখানে দেখুন। আমরা এখন আড়তের মাঝে আছি, চলুন আরো সামনে এগিয়ে যাব। এখানে আবার কি মাছ আসছে? এখানে মিরকানলা আসছে, মিরকানলা, মিরকানলা আসছে দর্শক, মিরকা। দেখুন দর্শক, মিরকা আসছে, মিরকানলা আসছে। দেখুন দর্শক, এক ভাই কমেন্ট করেছেন, নূরজাহান, সরি এক আপু কমেন্ট করেছেন, নূরজাহান বেগম, হাই। হ্যাঁ আপু, হাই, আপনাকেও শুভেচ্ছা লাইভে জয়েন হওয়ার জন্য। যারা লাইভে জয়েন হয়েছেন তাদের ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সরাসরি আপনাদেরকে মাছগুলো দেখাচ্ছি এবং দরদাম জানানোর চেষ্টা করছি। একশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল মিরকাগুলো, একশো পঞ্চাশ টাকা পার কেজি বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, চলুন আরো সামনে এগিয়ে যাই, আমরা সম্পূর্ণ আড়তটা ঘুরে দেখি।
দেখুন দর্শক, এখানে বিক্রি হচ্ছে, আড়তে বিক্রি হচ্ছে মাছ প্রচুর। দেখুন এখানেও দেখতে পাচ্ছি অনেক মাছ বিক্রি হচ্ছে। দেখুন দর্শক, এ পাশটাতেও বিক্রি হচ্ছে মাছ। চলুন আমরা এখান থেকে দেখবো এখানে কি মাছ আসছে, সামনে গিয়ে যাই, সঙ্গে থাকুন, জয়েন হয়ে যান। দেখুন দর্শক, এখানে অনেক বড় মাছ আসছে, বড় কাতলা আসছে, অনেক বড় কাতলা আসছে দর্শক। তিনশো টাকায় বিক্রি হয়ে গেল এই রুইগুলো, তিনশো পঁচাশি টাকা বলতেছে, পাঁচ কেজির উপরে ওজন হবে, তিনশো পঁচাশি টাকা, তিনশো পঁচাশি টাকা দাম হতেছে। দর্শক দেখুন, তিনশো পঁচাশি টাকা বিক্রি হয়ে গিয়েছে পার কেজি। দেখুন এখানে আবারও রুই আসছে, দেখুন এখানে বড় কাতলা আসছে, তিনশো পঁচাশি টাকা একই দরে বিক্রি হয়ে গেল। পাশাপাশি রুই আসছে, রুই মাছগুলো আসছে। প্রিয় দর্শক, পানি আসছে ছিটিয়ে। ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে যান। প্রিয় দর্শক দেখুন, সঙ্গে থাকবেন। এলবারাক Mosa hero, hi hi ভাই, হাই ব্রো। দেখুন আবারও কাতলা মাছ আসছে, বড় কাতল মাছ আসছে দর্শক দেখুন, বড় কাতলা আসছে, পাশাপাশি রুই বড় দেখুন তিনশো পঞ্চাশ টাকা দাম উঠেছে। বড় কাতলা পাঁচ কেজির উপরে ওজন হবে। এটা কোন এলাকার? শাহাদাত আলী ভাই, এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৎস্য আড়ত, গাজীপুরের কালিয়াকৈরে। এমডি শাহাদাত আলী ভাই। আমি প্রতিদিন লাইভে সরাসরি মাছের পাইকারি বাজার দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন দর্শক, তিনশো পঁচাত্তর টাকা। প্রতিদিন ছয়টার থেকে আমি আপনাদেরকে লাইভে জয়েন হয়ে যাই, এটা আমার প্রতিদিনের রুটিন। দর্শক শ্রোতা, তিনশো পঁচাশি টাকায় বিক্রি হলো। এগুলো দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল, দুইশো পঞ্চাশে ছোট রুইগুলো। দেখুন দর্শক, সঙ্গে থাকুন, সরাসরি মাছ পাইকারি মাছ বিক্রি কিনে দেখাচ্ছে। আবারও অনেক বড় কাতলা মাছ আসছে দর্শক, যান যান যান, বড় কাতলা আসছে, বড় কাতলা আসছে, তিনশো বিশ টাকা, তিনশো বিশ, তিনশো টাকায় বিক্রি হলো। ডাক উঠেছিল তিনশো বিশ টাকা, কিন্তু তিনশো টাকায় বিক্রি হয়ে গেল।
দর্শক তিনশো দশ বলতেছিল ওইগুলো, তিনশো বিশ টাকা দাম উঠেছে, দুই কেজি উপরে কিছু হবে। তিনশো বিশ টাকা পার কেজি দাম উঠেছে দর্শক। চারশো টাকায় এই কাতলাটা বিক্রি হলো। কাতলা মাছ
মাথার একটা মাছ নিয়ে আইলে
পঁয়ত্রিশ টাকা দাম উঠেছে। Livestock Bazaar BD প্রতিদিন সকাল ছয়টা থেকে লাইভে সরাসরি পাইকারি মাছের দরদাম জানানোর চেষ্টা করে। তো আপনারা সকলে জয়েন হয়ে যাবেন, প্রতিদিনের আপডেট মাছের বাজার আপডেট জানানোর চেষ্টা করি। তিনশো পঁচিশ টাকা দাম উঠেছে, তিনশো তিরিশ টাকা বিক্রি হয়ে গেল, তিনশো তিরিশ টাকা কেজি, তিনশো দশ টাকা দাম উঠেছে।
তিনশো দশ টাকা বিক্রি হচ্ছে দর্শক। রুই আসছে দর্শক। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি আপনারা প্রতিদিনের আপডেট জেনে থাকবেন ইনশাআল্লাহ, জানাবো আপনাদেরকে। তিনশো পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়ে গেল। কাতলা মাছ আসছে, আবারও রুই মাছ আসছে। তিনশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা। দর্শক চলুন আমরা আরেকটি আড়তে যাই, আমরা সে আড়তে দেখাবো কেমন বিক্রি হচ্ছে। সঙ্গে প্রিয় দর্শক, এখন এখানে মাছ আসছে, অনেক সুন্দর সুন্দর মাছ। চলুন দর্শক আমরা সামনে এগিয়ে যাই, আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, চেষ্টা করি দরদামগুলো জানানোর সরাসরি, আপনারা লাইক কমেন্ট করবেন। এখন এখানেও বিক্রি হচ্ছে মাছ।
দেখুন দর্শক, দুশো বিশ টাকায় বিক্রি হচ্ছে মাছ, প্রায় শেষের দিকে। তো দর্শক আজকে বিদায় নিব, আবারও হাজির হয়ে যাব লাইভে সরাসরি আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।